কোরআন ছাড়া রাজনীতি করা সম্ভব নয়, প্রকৃতপক্ষে সম্ভব হবে না। কারণ রাজনীতির সবগুলো ব্যাপারে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। কোরআনুল কারিমের সূরা কতটি বলেন তো? 114টি সূরা। কতটি সূরা বলেন? 114টি সূরা নিয়ে পবিত্র কোরআনুল কারিম। এই কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ পাক মাকড়সার নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন, সূরা আনকাবুত। আছে না নাই? আছে না নাই? আবার দেখেন গরুর নামে সূরা, সূরাতুল বাকারা, আছে না নাই? গরুর নামে আল্লাহ পাক কেন সূরা নাজিল করবে? গরুর নামে সূরা কেন নাজিল করবে? আল্লাহ পাক কিসের দরকার? মাকড়সার নামে সূরা হয়, গরুর নামে সূরা হয়, কেন আল্লাহ পাক দিচ্ছেন? কারণ আছে না নাই? আবার দিচ্ছেন সূরাতুন নাস, মানুষের নামে সূরা। আল্লাহ পাক আরও দিচ্ছেন সূরাতুন নিসা, মহিলাদেরকে নিয়ে সূরা। এরকম কত কত সূরা আল্লাহ পাক নাজিল করেছেন। রাষ্ট্র সম্পর্কে সূরা আছে, রাষ্ট্র চালাবেন কি করে এই সম্পর্কেও কোরআনে বলা আছে। সবগুলোর সমাধান দিতে পারে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির পথ, এ যে মহাবাণী খোদাই কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলে আল্লাহু আকবার। কোরআন ছাড়া কখনো কোনো মানুষ প্রকৃতপক্ষে শান্তি অর্জন করতে পারবে না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ওহে বান্দারা শুনে নাও, যদি প্রকৃতপক্ষে শান্তি পেতে চাও, তোমার রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাজনৈতিক জীবন পর্যন্ত যদি সমাধান চাও, শান্তি চাও, তাহলে কোরআনের আইনটাকে তোমরা মেনে নাও। এ কথা কার? আল্লাহ পাকের কথা।